বোলারদের সামনে কতজনই তো দাঁড়ান, তবে বিপ্লবী পাওয়া যায় কতজন? কালে ভদ্রে কেউ আসে সময়ের নিয়মকে উপেক্ষা করে বিদ্রোহ ঘোষণা করে। Travis Head তেমনই এক নাম। টেস্ট ব্যাটিংকে ভিন্ন আঙ্গিকে রূপ দেওয়ার কারিগর। অ্যাশেজে তিন সেঞ্চুরি, দ্রুততম একশো পঞ্চাশ পার করার কীর্তি, এ যেন সেই বদলে দেওয়া বিপ্লবেরই এক উপাখ্যান। সিডনি ক্রিকেট গ্রাউন্ডটাও এবার দখলে নিলেন তিনি। ইংল্যান্ড হতবাক চোখে কেবল চেয়ে দেখল ব্যাট হাতে অস্ট্রেলিয়ার অপ্রতিরোধ্য হেডকে। ইংলিশদের শাসন করে চলেছেন পুরো অ্যাশেজ জুড়েই। কিছুটা টানাপোড়েনে থাকা ফর্মকে আবারও উজ্জীবিত করে বোঝালেন গ্রেটরা সময় মতোই জ্বলে ওঠে। শুধু কি ম্যাচে আধিপত্য বিস্তার করলেন হেড, তিনি ইতিহাসের পাতাতেও লিখে ফেললেন নিজের নামটা, তাও আবার ডন ব্র্যাডম্যানের ছিয়ানব্বই বছরের পুরনো কীর্তি ভেঙে। একশো ছেষট্টি বলে একশো তেষট্টি রানের অতিমানবীয় এক নক। ইনিংস জুড়ে চব্বিশটি চার আর একটি ছক্কার মার। এক ইনিংসেই তিনি অ্যাশেজ ইতিহাসে যৌথভাবে দ্রুততম দেড়শো রানের মালিক হন, যা আসে একশো বাহান্ন বলে। এতেই উনিশশো ত্রিশ সালে লর্ডসে একশো ছেষট্টি বলে দেড়শো করা কিংবদন্তি ব্র্যাডম্যানকেও ছাড়িয়ে যান হেড। এই কীর্তির মাধ্যমে আরও একটি অনন্য রেকর্ডও গড়েছেন তিনি। অ্যাশেজের দ্রুততম দেড়শো রানের তালিকায় দুবার জায়গা করে নেওয়া একমাত্র ব্যাটার এখন তিনি। এর আগে দু হাজার একুশ সালে ব্রিসবেনে ইংল্যান্ডের বিপক্ষে তিনি একশো তেতাল্লিশ বলে দেড়শো রান করেছিলেন। এই সেঞ্চুরির মধ্যে দিয়ে আরও একটি মাইলফলক ছুঁয়েছেন Travis Head. দু হাজার দুই তিন অ্যাশেজে ম্যাথিউ হেডেনের পর ঘরের মাঠে অ্যাশেজে সবচেয়ে বেশি সেঞ্চুরি করা অস্ট্রেলীয় ওপেনার এখন তিনি। সিডনির এই শতক ছিল হেডের টেস্ট ক্যারিয়ারে বারোতম এবং এসএসজিতে প্রথম। একটা ম্যাচ দিয়ে সবকিছু নিজের করে নিলেন যেন। ইংল্যান্ডকে রুখে দেওয়ার বীজমন্ত্র জপে গেলেন এই ইনিংসটা দিয়ে। টেস্ট ক্রিকেটকে নিজের মতো করে সাজিয়ে নিয়েছেন তিনি। শাসন করতে গেলে যে কায়দা করে চলতে হয়। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।